ঘন জঙ্গলের ভেতর এক ধূর্ত শেয়াল বাস করত। চালাকি আর কৌশল করে সে সব প্রাণীকে ঠকিয়ে খেত। প্রতিদিনই কেউ না কেউ তার ফাঁদে পড়ত। সব প্রাণী তার ওপর খুবই বিরক্ত ছিল, কিন্তু কেউ সাহস করে তার বিরুদ্ধে কিছু বলতে পারত না। শেয়াল নিজের মনে ভাবল,
এই জঙ্গলে সবার ভয় কাকে? সিংহকে। যদি সিংহকে সরিয়ে দিতে পারি, তবে আমি হব এই জঙ্গলের রাজা।
সে দিনভর এক গভীর কুয়ো খুঁড়ল। উপরটা শুকনো পাতা আর ডালপালা দিয়ে ঢেকে রাখল। ফাঁদ প্রস্তুত হয়ে গেলে সে সিংহের দিকে এগোল।
মহারাজ,
শেয়াল ভদ্রসুরে বলল,
চলুন, আমি আপনাকে এক অদ্ভুত জায়গা দেখাই। সেখানে এমন এক জিনিস আছে যা আপনার আগে চোখে পড়েনি।
সিংহ প্রথমে একটু সন্দেহ করলেও শেয়ালের মিষ্টি কথায় রাজি হয়ে গেল। শেয়াল পথ দেখিয়ে তাকে নিয়ে চলল। হঠাৎ ধপ করে সিংহ কুয়োর ভেতরে পড়ে গেল। চারিদিক কেঁপে উঠল সিংহের গর্জনে। শেয়াল বাইরে দাঁড়িয়ে উল্লাস করে বলল,
<laughs> এখন থেকে আমি জঙ্গলের রাজা, তুমি তো বন্দী হলে কুয়োর ভেতরে।
কিন্তু শেয়ালের হাসি বেশিক্ষণ টিকল না। জঙ্গলে সব প্রাণী খবর শুনে একত্র হল। হাতি তার সুর দিয়ে, বাঁদর লতা টেনে আর হরিণ জোর দিয়ে সবাই মিলে সিংহকে কুয়ো থেকে তুলল। মুক্ত হয়ে সিংহ প্রচণ্ড রাগে শেয়ালকে ধরে ফেলল। সে গর্জে উঠল,
যে অন্যকে ফাঁদে ফেলার চেষ্টা করে, একদিন সেই ফাঁদেই নিজে ধরা পড়ে।
সেই দিন থেকে জঙ্গলের সব প্রাণী সিদ্ধান্ত নিল, ধূর্ত শেয়ালকে আর এখানে রাখা যাবে না। তারা মিলে তাকে জঙ্গলের বাইরে তাড়িয়ে দিল। শেয়াল নিঃসঙ্গভাবে চলে গেল দূরে, আর জঙ্গলে আবার শান্তি ফিরে এলো।